রহমান রহিম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আলোকপাত করব যেটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করব অত্যন্ত সুপরিচিত একটা ওষুধ। দেখেন, এবুলাক। এটার জেনেরিক নেম হলো ল্যাকটুলোজ সলিউশন। এই এটা কোম্পানির নাম হচ্ছে এরিস্টোফার্মা। ঠিক আছে, আমি কি বলছিলাম? ওষুধের নাম হলো এবুলাক আর জেনেরিক নেম হলো ল্যাকটুলোজ ওরাল সলিউশন। সেম আরেকটি ওষুধ আরেকটি কোম্পানি বের করেছে, সেটা হলো টু লাখ। দেখেন, টু লাখ, আর generic name lactulose oral solution. তাহলে আমাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে যে ওষুধ মূলত দুইটা নামে বের হয়। একটা হলো ট্রেড নেম। ট্রেড নেম মানে ব্যবসায়িক যারা আছে তাদের ব্যবসায়িক স্বার্থে বিভিন্ন নামে একই ওষুধকে বের করে। যেমন আমি বললাম একটু আগে যে এবুলাক এরিস্টোফার্মা বের করেছে, আবার টুলাক এসকে ফার্মা বের করেছে। এই এবুলাক এবং টুলাক ভিন্ন নাম, ওটা এটা হচ্ছে ট্রেড নেম আর জেনেরিক নেম হলো ল্যাকটুলোজ। দেখেন, প্রতিটি কোম্পানির জেনেরিক নেম সব ঠিক আছে, সেম হবে। ইভেন আপনি যদি বাহিরে যান, বাহিরেও আপনাদের ওষুধের নাম, যে গ্রুপের নাম, জেনেরিক নেম সারা পৃথিবীতে সেম একই রকম হয়। এখন প্রশ্ন হলো, আমি যে বিষয় নিয়ে আলোকপাত করব মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে যে এই যে দুটো ওষুধ আমার হাতে, এসকেএফ এসকেএফ ফার্মা যে ওষুধটা তৈরি করেছে সেটা পরিমাণ একশো এম এল এবং নিচে যে generic name lactulose oral solution, নামটা ঠিক আছে।
আবার আমরা যদি আরেকটি কোম্পানি যেমন এরিস্টোফার্মার দিকে আমরা চলে আসি, দেখেন জেনেরিক নেম হলো ল্যাকটুলোজ ওরাল সলিউশন, আর ট্রেড নেম দিছে এবুলাক, পরিমাণ একশো মিলি, একশো এম এল। পরিমাণ ঠিক আছে, গ্রুপের নাম ঠিক আছে, কিন্তু এখন সমস্যাটা কোন জায়গায় সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সমস্যাটা হচ্ছে দেখেন বন্ধুরা, যে টুলাক এসকেএফ একটা ভালো মানের কোম্পানি, সে এটার মূল্য দিয়েছে একশো চল্লিশ টাকা, একশত চল্লিশ টাকা। আর এরিস্টোফার্মা সেটাও ভালো কোম্পানি, কিন্তু পরিমাণ সমান, একই ওষুধ, কিন্তু সে এটার দাম দিয়েছে দুইশত টাকা। এখন বন্ধুরা আপনারা আপনারাই বিচার করেন যে একই ওষুধ এসকেএফ যেমন বাহির থেকে কাঁচামাল সংগ্রহ করে, এরিস্টোফার্মাও বাহির থেকে কাঁচামাল সংগ্রহ করে, উভয় কোম্পানি কাঁচামাল সংগ্রহ করে এবং ওষুধটা বের করার সময় অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয় যে ওষুধের পরিমাণ, কাঁচামালের পরিমাণ ঠিক দেওয়া হয়েছে কিনা, এগুলো নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখন বাজারে আসার পরে দেখা যাচ্ছে সেম ওষুধ সেম দামে আমরা ক্রেতা যারা আছি সেম দামে খাওয়ার কথা, কিন্তু আমরা কেন একই ওষুধ পরিমাণে সমান, এটার মাঝে এবুলাকের মাঝে এক্সট্রা আর কোনো কিছু লাগানো হয় নাই, এটাও একশো এম এল, এবুল টুলাকও একশো এম এল, তাহলে এখানে দামের মাঝে ডেনার ডিফারেন্স একশত চল্লিশ টাকা আর দুইশত টাকা। এখন বন্ধুরা আপনারা বিচার করেন, আমি কিছু বলবো না যে এই বৈষম্য হওয়ার কারণটা কি, এখানে কি বা রহস্য আছে। আমি আসলে এই জিনিসটা বুঝতে পারি নাই যে কিছুদিন আগে এই এবুলাকও ছিল একশো চল্লিশ টাকা, হঠাৎ করে একশো চল্লিশ টাকা থেকে একশো সত্তর টাকা এবুলাক হয়ে গেল। কিছুদিন পরে আবার একশো সত্তর টাকা থেকে আবার দুইশো টাকা হয়ে গেল। কিন্তু এসকেএফ ফার্মা ওইটার দাম একশো চল্লিশ টাকা রেখেছে। এখন আমার প্রশ্ন হলো এটা যে আমরা ক্রেতা যারা আছি আমাদের কিছু অধিকার আছে। অধিকারটা কি, যে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমরা যদি জানি বুঝি তাহলে সমাজে আমরা ঠকব না। আমাদের এই দেশে ম্যাক্সিমাম ডাক্তার সাহেবরা কি লেখে, ট্রেড নেম লিখে দেয়, অথচ বাহিরের দেশে জেনেরিক নেম লিখে দেয়। যেমন নিচে যে আমরা প্যারাসিটামল, এটা একটা জেনেরিক নেম। আর বিভিন্ন কোম্পানি যেমন নাফা বা এইস, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বের করেছে। তাই আমি মনে করি যে আমাদের সমাজে আমরা যদি মোটামুটি ওষুধ সম্পর্কে ধারণা পাই, তাহলে অবশ্যই আমরা আমাদের একদিকে টাকাটা সেভ হবে, আমরা যেটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিনতে পারবো। সমাজে অনেক লোক আছে যে তারা কি করে, আপনার ওষুধের খাবার নিয়ে আসে ফার্মেসিতে। ওরা বুঝে না, ওরা মনে করে যে এই ওষুধটা এটার জন্যই, এই রোগের জন্যই, অন্য কোনো কোম্পানির ওষুধ সে নিবে না। কেন নিবে না? কারণ ডাক্তার বলে দিছে যে এই ওষুধটা, যে ওষুধটা লিখে দিছে ওই ওষুধটাই খেতে হবে। যার কারণে অনেক লোক টাকার সমস্যা থাকা সত্ত্বেও বেশি দামে ওষুধগুলো ক্রয় করে, তারা কি হয়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমার যে সাধারণ ধারণা হচ্ছে যে আমরা যদি কিছু ওষুধ সম্পর্কে ধারণা নেই, ইনশাআল্লাহ আমাদেরকে কেউ ঠকাতে পারবে না। আমরা যে ওষুধটা উন্নত মানের, যে ওষুধটা ভালো, হ্যাঁ, সেই ওষুধটা আমরা কিনবো, যেটা আমাদের সাশ্রয়ী হবে সেই ওষুধটাই আমরা কিনবো। হ্যাঁ, এই জন্য আমাদের কিছু জ্ঞান থাকা দরকার। এই জন্য বলা হয়েছিল যে একটা দেশ উন্নত হতে গেলে প্রতিটি জাতিকে শিক্ষিত করতে হবে। যদি জাতি শিক্ষিত হয়, সে বুঝবে, জানবে, দেশ অনেক উন্নত হবে। আমি বেশি বলবো না, শুধু একটা বই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যেটা আমি ফার্মাসিস্ট যখন আমি পড়ছিলাম তখন এই বইটি পড়েছিলাম, সহজ ওষুধ বিজ্ঞান। এই যে বইটা দেখেন কত সুন্দর, সহজ ওষুধ বিজ্ঞান। এই এটা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে এই বইটি তৈরি করা হয়েছে, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, সহজ ওষুধ বিজ্ঞান। এইটার মাঝে কিভাবে ওষুধ তৈরি করা হয়, কোথা থেকে ওষুধ সংগ্রহ করা হয়, কিভাবে ওষুধ তৈরি করা হয়, মানে বিস্তারিত সব কিছু এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা আছে। যদি আপনারা চান এই বইটি কিনতে পারেন। আর আমার এটি উপদেশ থাকবে যে আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করবেন, অলরাউন্ডার বানাবেন। সব দিক জ্ঞানের কোনো শেষ নাই, সব দিকে জ্ঞান থাকতে হবে। সব দিকে জ্ঞান থাকলে এটা কখনো ব্যথা যাবে না, আমাদের উপকারে আসবে। আজকে ভিডিওটি লম্বা করব না, পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আলোক আপনাদের কাছে হাজির হব। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।